মনের জোর থাকলে যে অসম্ভবকে সম্ভব করা যায়, সেটাই করে দেখালেন ভারতের মেয়ে VINESH PHOGAT। ভারতের মহিলা রেসলার VINESH PHOGAT ভারতীয় কুস্তি ফেডারেশনের সঙ্গে দীর্ঘদিন লড়াই করেছেন, যার কারণে তাকে কুস্তি থেকে ব্যান করা হয়েছিল। আর সেই VINESH PHOGATই অসম্ভবকে সম্ভব করে দেখালেন। দীর্ঘ চোদ্দ বছর যাকে কেউ হারাতে পারেনি, সেই জাপানের সুসাকিকে প্রি কোয়ার্টার ফাইনালে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন VINESH PHOGAT। Quarter ফাইনালে ইউক্রেনের ওসানা লাভাসকে খুব সহজেই হারিয়ে সেমিফাইনালে পৌঁছেছে ভারতের মেয়ে VINESH PHOGAT। ভারতের নাম উজ্জ্বল করেছে। প্রি কোয়ার্টার ফাইনালে ওসাকাকে হারানো অলিম্পিক ইতিহাসের সবথেকে বড় অঘটন বলে মনে করা হচ্ছে, কারণ যাকে কেউ গত চোদ্দ বছর হারাতে পারেনি তাকেই হারিয়ে কোয়ার্টার ফাইনাল উঠেছে ভারতের মেয়ে VINESH PHOGAT। সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করার ফলে ব্যান করা হয়েছিল তাকে, ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। গত চার বছরে বিভিন্ন সময় চর্চায় ছিলেন এই VINESH PHOGAT। কখনো তিনি নতুন সংসদ ভবনের উদ্বোধনের সময় সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন, আবার লড়াই করেছেন কুস্তি ফেডারেশনের প্রধান ব্রিজভূষণের সঙ্গে। VINESH PHOGATের এটি তৃতীয় অলিম্পিক। দু হাজার ষোলো সালে প্রি কোয়ার্টার ফাইনাল থেকেই চোট পেয়ে বাইরে বেরিয়ে যান। দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিকে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেন। দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে প্রি কোয়ার্টার ফাইনালে তিনি যাকে হারিয়েছেন সেই সুসাকি বিরাশি বার আন্তর্জাতিক টুর্নামেন্ট জিতেছেন। তাছাড়া বর্তমানে তিনি নাম্বার ওয়ান রেসলার, তার র্যাঙ্কিং এক নাম্বারে। তাই ভারতীয়রা আশা করছে এই VINESH PHOGAT Paris অলিম্পিকে ভারতের জন্য প্রথম গোল্ড মেডেল নিয়ে আসবেন। ভারতীয়রা আশা করছে নীরজ চোপড়াও এবার গোল্ড মেডেল জিতবেন। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে।